একটা রূপোর আংটি আপনার ভাগ্য বদলাতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি বলছি, একটা রূপোর আংটি আপনার ভাগ্য বদলাতে পারে। যদি আপনি সঠিক নিয়ম মেনে এই রূপোর আংটি পরতে পারেন, তাহলে আপনার ভাগ্য বদলাতে বাধ্য। অনেক সময় দেখা গেছে যে আমরা অনেক পরিশ্রম করেও কোনো ফল পাই না। আমরা যতটা ফলের আশা করি তার ন্যূনতম ফলও কিন্তু আমরা আমাদের জীবনে পাই না। আর যখনই আমরা পরাজিত হই, তখনই আমরা সব দিক থেকে ভেঙে পড়ি এবং আমরা এটা মেনে নিই যে আমাদের জীবনে আর উন্নতি সম্ভব নয়। কিন্তু এমনটা ভাবার কোনো কারণ নেই। যতই আমরা হতাশ হয়ে পড়ি না কেন, এমন পরিস্থিতিতে বিশ্বাস করা হয় যে ভাগ্য আপনার পক্ষে নেই বা এর কারণ হতে পারে রাশিতে দুর্বল গ্রহের অবস্থান। যদি আপনিও এরকম মনে করেন, তাহলে আপনার দুর্ভাগ্য দূর করতে এবং দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তর করতে হাতের বুড়ো আঙুলে একটি রূপোর আংটি পড়ুন। সাফল্যের পাশাপাশি এটি সুখ ও সম্পদ বয়ে আনে। জানার আগে যারা প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন, তাদের সকলকে স্বাগত জানাই বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং বন্ধু ও আত্মীয় পরিজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আগেও এরকম ভিডিও পাওয়ার জন্য। বুড়ো আঙুলে রূপোর আংটি পরলে অনেক গ্রহের দোষ ও প্রশমিত হয়। যেহেতু রূপো চাঁদের প্রতীক, তাই এটি পরলে মন শান্ত থাকে। এটি ব্যক্তির মনকে যে কোনো কাজে নিবদ্ধ করে। এছাড়াও এটি মস্তিষ্ককে ঠান্ডা রাখে, যার ফলে রাগ কমে যায়। রূপোর আংটি পরলে রাহু ও সূর্যের অশুভ প্রভাব দূর হয়। এটি রাহু ও সূর্যের নেতিবাচকতা দূর করে এবং ইতিবাচক প্রভাব তৈরি করে, যার ফলে ব্যক্তি সমাজে সম্মান পায়। এই ধরনের লোকেরা চাকরিতে উচ্চপদে কাজ করে। আঙুলে রূপোর আংটি পরলে শনির প্রভাব কমে যায়। এটি শনি দ্বারা সৃষ্ট ব্যথা এবং রোগ থেকে মুক্তি দেয়। এছাড়া রূপোর আংটি পরলে রাহুর অশুভ প্রভাব ও দূর হয়। হাতের বুড়ো আঙুল শুক্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তাই যদি আপনার হাতের রেখায় শুক্রের অবস্থান ভালো না হয়, তাহলে আপনি একটি রূপোর আংটি পরতে পারেন। এর কারণে শুক্র ব্যক্তিটির উপর ইতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। শুক্র গ্রহের প্রভাবে এই ধরনের মানুষ ভিড়ের মধ্যেও নিজেদের জায়গা করে নেয়। এই ধরনের লোকেরা শিল্পী হিসেবে অনেক খ্যাতি অর্জন করে। রূপোর আংটি পরা বুধ গ্রহের জন্য উপকারী, কারণ বুধ শুক্রের বন্ধু গ্রহ। শুক্র গ্রহের অবস্থান ভালো না হলে বুধেরও ভালো প্রভাব পড়ে না। এমন পরিস্থিতিতে একটি রূপোর আংটি ব্যক্তির অনেক উপকার করে। এর মাধ্যমে ব্যক্তি প্রযুক্তি, শিক্ষা ও গবেষণা সংশ্লিষ্ট ক্ষেত্রে সাফল্য অর্জন করে। এছাড়া রূপোর আংটি পরলে একজন ব্যক্তি তার দাম্পত্য জীবনে যে সমস্যার সম্মুখীন হয় তা দূর হয়।
প্রিয় বন্ধুরা, এই ছিল রূপোর আংটি পরার উপকারিতা। এবার জেনে নিন রূপোর আংটি পরার নিয়ম। শুক্রবার রূপোর আংটি পরা উচিত। পরার আগে দুধ ও গঙ্গাজল মিশ্রিত জলে আংটি ডুবিয়ে রাখুন। এরপর শুক্র গ্রহের মন্ত্র ওম দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায় নম একশো আট বার জপ করুন। এরপরে আপনি যে দেবী বা দেবতাকে বিশ্বাস করেন তার পায়ে আংটি স্পর্শ করুন এবং আপনার বুড়ো আঙুলে পড়ুন। একবার পরার পর আবার খুলে ফেলবেন না। মেয়েদের বাম হাতে রূপোর আংটি পরা উচিত আর ছেলেদের ডান হাতে পরা উচিত। আপনি চাইলে রূপোর বদলে প্ল্যাটিনামের আংটিও পরতে পারেন, এটিও একইভাবে কাজ করবে। আরও একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনারা যে রূপোর আংটি তৈরি করবেন সেই রূপোর আংটিতে কোনো যুক্ত দাগ যেন না থাকে, আংটিটা যেন সম্পূর্ণ গোলাকার হয়। আপনারা যখন দোকানে গিয়ে রূপোর আংটি তৈরি করবেন তখন দেখে নেবেন রূপোর আংটিতে যেন কোনো জোড়ের দাগ না থাকে, তাহলে কিন্তু সঠিক ফল পাওয়া যাবে না। এরপর সঠিক নিয়ম মেনে সঠিক দিনে আপনারা রূপোর আংটি পরুন আর দেখুন আপনাদের ভাগ্য কিভাবে বদলে যেতে শুরু করে। এবার আমরা জেনে নেব একটি শুকনো লঙ্কা কিভাবে আপনার ভাগ্য বদলাতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কার নাম শুনে আপনাদের মনে হতে পারে এই শুকনো লঙ্কা কিভাবে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো একটি শুকনো লঙ্কা আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য কতটা উপকারী। সাধারণত আমরা এই শুকনো লঙ্কা রান্নার কাজে ব্যবহার করি। শুকনো লঙ্কা যেমন রান্নার স্বাদ বাড়াতে সাহায্য করে, তার পাশাপাশি আমাদের ভাগ্য বদলাতেও সাহায্য করে। তবে আজকে আমি এমন কিছু কথা আপনাদেরকে বলবো যেটা জানলে আপনারা বুঝতে পারবেন এই একটা শুকনো লঙ্কা আপনাদের ভাগ্য পরিবর্তনেও কতটা সাহায্যকারী। চলুন জেনে নেওয়া যাক এই শুকনো লঙ্কা কিভাবে আপনাদের ভাগ্য বদলাতে পারে। প্রথম প্রতিকার হল, আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন, আপনার টাকা যদি কেউ ফেরতও না দেয় বা কোথাও আটকে থাকে, আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কেউ যদি টাকা ফেরতও না দেয়, তাহলে কি করবেন? আপনি যদি চান তাহলে শুকনো লঙ্কার টোটকা চেষ্টা করুন, আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। এর জন্য আপনাকে একটি লাল রুমাল নিতে হবে এবং তাতে সাতটি শুকনো লঙ্কা বেঁধে সবসময় আপনার সাথে রাখতে হবে। এক সপ্তাহ পর রুমালটি পরিবর্তন করে নিন, দেখবেন আপনার আটকে থাকা ফেরত পাবেন। টাকা ফেরত পেলে এই টোটকা করা বন্ধ করে দেবেন। এই টোটকাটি খুবই ভালো টোটকা টাকা ফেরত পাওয়ার জন্য। কেউ যদি আপনার টাকা ফেরত না দেয়, আপনি সমস্যায় পড়েন, তাহলে এই টোটকাটি করে দেখুন। চেষ্টা করুন, যখনই আপনি এই কাজটি করবেন মনে মনে বলুন, হে শনিদেব, আমার টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দিন।
দ্বিতীয় প্রতিকার হল সফলভাবে ইন্টারভিউ দেবার জন্য আপনাকে কি করতে হবে। আপনার সন্তান যদি ইন্টারভিউ দিতে যায় তাহলে মাতা পিতা করতে পারেন বা ঘরের লোকেরা করতে পারেন। এর জন্য কি করতে হবে? যখনই সন্তান ইন্টারভিউ দিতে যাবে ঘরের দরজায় কিছু শুকনো লঙ্কা রেখে দিন এবং সন্তানকে বলুন সে যেন সেই লঙ্কার উপরে পা দিয়ে যায়। এতে ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তৃতীয় প্রতিকার হল ব্যবসা ভালো না চললে কি করা উচিত। ব্যবসা যদি ভালো না চলে, যদি লোকসানের মুখে পড়তে হয়, তাহলে তিনটি মাটির প্রদীপ নিয়ে আসুন। মনে রাখবেন, প্রদীপ মাটির তৈরি হতে হবে। এরপর কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। তিনটি মাটির প্রদীপ নিলেন, তাতে হলুদ সরিষা, তিল, লবণ, গোটা ধনিয়া ও শুকনো লঙ্কা রেখে ব্যবসার জায়গায় জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যে আপনার ইনকাম বাড়তে শুরু করবে। আপনার দোকানের চারপাশে যা কিছু নেগেটিভ এনার্জি থাকুক না কেন সবকিছু দূর হয়ে যাবে। ইতিবাচকতা ছড়িয়ে পড়বে এবং দোকানে কারো নজর পড়লে তাও দূর হবে এবং গ্রাহকরা আপনার কাছে আসতে শুরু করবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনারা ভিডিওতে দেওয়া সম্পূর্ণ তথ্য বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই এর প্রতিকার বলে দেব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধু ও আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।